মায়ের মুকুট চুরি করেছে চিত্রা, আর দোষ পড়ছে কথার ঘাড়ে। কথা কি করবে বুঝতে পারে না। আর এদিকে অগ্নির বাবা আর এই সমস্ত ঝামেলা নিতে পারছে না। একদিকে আচার্য মশাই এত কথা বলতে থাকে, অন্যদিকে জ্যাঠামশাই অসুস্থ, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। তাই অফিসারকে বারবার করে বলে মুকুটটা খুঁজে দেওয়ার জন্য। সুজাতা বলে, দেখুন আমরা মুকুটটা খুঁজে দেব, কিন্তু তার আগে আপনাকে একটা লিখিত এফআইআর করতে হবে। এরপর লিখিত এফআইআর করে সইও করে দেয়। তার মধ্যেই কথাকে অ্যারেস্ট করছে সুজাতা ম্যাডাম। আক্কি তখন বলে, এসব আপনি কি করছেন ম্যাডাম? আপনি আসল অপরাধীকে খুঁজে বার করার চেষ্টা করুন। সুজাতা ম্যাডাম বলে, দেখুন আপনারা তো মুকুটটা ফিরে পেতে চান, তাহলে আমাদেরকে আমাদের কাজটা করতে দিন। এরপর কথাকে টানতে টানতে নিয়ে যায় থানায়। তারপর কথার গা থেকে সমস্ত গয়নাগুলো খুলে কথাকে জেলের মধ্যে ভরে দেয়। বাড়িতে চলে এসেছে প্রত্যয়। আক্কিকে বলে, সরি রে, আসলে তুই অনেকবার ফোন করেছিলিস ঠিকই, আমি দেখেও ছিলাম, বাট কেস চলাকালীন না ফোন ধরা যায় না, সবার অবস্থাই খুব খারাপ। প্রত্যয় তখন বলে, কি হয়েছে মা, বাড়ির অবস্থা এমন লাগছে কেন? লেখা তখন বলে, কারণ কথাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, মুকুট চুরি হয়েছে মায়ের, সেই দোষ পড়েছে কথার ঘাড়ে। কথাটা শোনার পরেই প্রত্যয় বলে, কথা কখনোই চুরি করতে পারে না, আমি এক্ষুনি যাব থানায়, গিয়ে কথাকে ছাড়িয়ে আনবো। প্রত্যয়কে নিয়ে চলে গেছে থানায়। সুজাতা ম্যাডাম বলে, স্যার আপনি এখানে কি করছেন? আমি অবশ্য শুনেছিলাম, খুব খারাপ লাগছে, আপনি একজন এত বড় পুলিশ অফিসার আর আপনার বাড়ির লোক কিনা এরকম একটা কাজ করলো। তখনই প্রত্যয় বলে, কথা কখনো এরকমটা করবে না ম্যাডাম, আপনি দয়া করে কথাকে মুক্তি দিন। কিন্তু ম্যাডাম বলে, ওর শ্বশুরমশাই নিজে আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে, আমরা ওকে কোনোভাবেই বার করতে পারবো না। কথাটা শুনেই তো প্রত্যয় চমকে গেছে আর বলে, আক্কি এই পুরো ঘটনাটা বিগ ব্রোকে আমি জানাবই। ফোন করে অগ্নিকে সমস্ত কথা বলে দেয় প্রত্যয়। অগ্নি তখন বলে, কি বলছিস কি, কথাকে অ্যারেস্ট করেছে পুলিশ? কথা কখনোই চুরি করতে পারে না, আমি এক্ষুনি আসছি। যখনই অগ্নি বেরোতে যাবে তখনই ওখানকার কিছু লোকজন আটকে দেয় আর বলে, কোথায় যাচ্ছেন আপনি? শো শেষ হওয়া না পর্যন্ত আপনি কোথাও যেতে পারবেন না। অগ্নি বলে, আমার ওয়াইফ খুব বিপদে পড়েছে, আমাকে যেতেই হবে।